আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. Bapuji cake কার না পছন্দ, প্রত্যেকের অনেক পছন্দের এই কেক। তবে এখন কিন্তু সেরকমভাবে দেখা যায় না। যতই আমরা নামি দামি কেক খেয়ে থাকি না কেন, এই কেকের স্বাদ মুখে লেগে থাকবে। বাড়িতে খুব সহজে ডিম ছাড়া একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো দোকানের মতোই টেস্ট আসবে। তাই কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য প্রথমে দিয়ে দেব দুই কাপ ময়দা, এরপর দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, তারপর এক চামচ বেকিং পাউডার, তারপর হাফ চামচ বেকিং সোডা। সব কিছু ভালোভাবে চেলে নেব। অবশ্যই কেক বানানোর আগে এরকম চেলে নেবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। এখন শুকনো উপকরণগুলো সরিয়ে রাখবো। এখন এখানে আমি ড্রাই ফ্রুটস রেডি করে নেব। তার জন্য প্রথমে বাদাম দিয়ে দেব, তারপর কিশমিশ, তারপর টুটি ফ্রুটি, আর নিয়েছি মোরব্বা, এক চামচ নিয়েছি ময়দা। ময়দা দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এই কাজটা একটু করে নিতে হবে, তা না হলে দেখবেন কেকের ব্যাটারের ভিতরে যখন এই ফ্রুটসগুলো মিশাবেন, কেকটা হতে হতে আস্তে আস্তে এই ফ্রুটসগুলো নিচে বসে যাবে। এভাবে ময়দা মিশাইলে কেকের চারপাশে এই ফ্রুটসগুলো থাকবে। এবারে চলুন কেকের ব্যাটার তৈরি করে নেব। এই জন্য প্রথমে এক কাপ টক দই আর দিয়ে দেব চিনি গুঁড়ো। এই চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, আর অবশ্যই চিনিটা গুঁড়ো করে নেবেন, এই জন্য কেকের ব্যাটারটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে প্রথমে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। মেশানোর সময় দেখবেন একটু অসুবিধা হবে, এই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে দিবেন। আর যদি হাতের কাছে দুধ না থাকে তাহলে পানি দিয়েও করতে পারবেন। মেশানোর সময় অল্প অল্প দুধ দিয়ে মিশাবেন। বেটার কিন্তু এখানে অনেক বেশি ঘনও হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, একদম পারফেক্ট করে বানাতে হবে।
এখন দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, তারপর দেব তৈল। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু সুন্দর মতো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু ঘন করে ব্যাটারটা বানিয়েছি, যেহেতু আমি এখানে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস দেব। এক চামচ নিয়েছি ময়দা, তারপর ভালোভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে। তারপর এখানে আগে থেকে বানিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এখানে সুন্দর মতো আমি ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নিয়েছি। একদম হালকাভাবে মিশিয়ে নিতে হবে। তো কেকের জন্য কিন্তু এখন ব্যাটার রেডি। এবার কেক মোল্ডে ব্যাটার ঢেলে দিব। আমি কড়াইতে একটি সাদা কাগজ দিয়ে দিচ্ছি, তারপর কেকের মোল্ড বসিয়ে দিব। এখন ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। তিরিশ মিনিটের মতো বেক করে নেব। প্রায় তিরিশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে নেব। যদি কাঠিটা একদম ক্লিন বের হয়ে আসে তাহলে বুঝতে হবে কেকটা পুরোপুরি হয়ে গেছে। আর যদি কাঠির গায়ে লেগে আসে তাহলে আরও একটু বেক করে নিতে হবে। কড়াই থেকে নামিয়ে মোলটাকে খুব ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমাদের কেকটা রেডি হয়ে গেছে। এখন জাস্ট পছন্দ মতো কেটে নিলেই হয়ে যাবে। যেহেতু বাবুজি কেক, এই জন্য দোকানে যেরকম পাওয়া যায় সেভাবেই আমি কেটে নিচ্ছি চোখো চোখোভাবে।
তো রেডি হয়ে গেল কত সুন্দর নরম তুলতুলে কেক। সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। বাসায় একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করতে পারবেন না যেটা বাসায় বানানো হয়েছে। আর কেক দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর চেষ্টা করবেন কেকটা বানিয়ে অনেকটা সময় ধরে রেস্টে রেখে দেওয়ার, সেক্ষেত্রে দেখবেন কেকের টেস্টটা আরও দারুণ আসবে। যেমন রাতে তৈরি করা হয়েছে, পরের দিন সকালে বা দুপুরে খেয়ে দেখবেন এত সুন্দর টেস্ট আসবে ভাবতেই পারবেন না। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।